চোখ কালী মোড়ের ফুলের মতো লাল টয়েস্ট রয়েছে বা চোখ দিয়ে নাই ওর চোখ দেখালি মোটা কালী শ্বুড়ি ঘোক্ত বাইর রয়েছে কত আগস্ট ছাত্র জনতার গণঅত্যুথ পুলিশের গুলিতে ছেলেকে হারিয়ে মাথায় আকাশ ভেঙে পড়ে পরিবারের উপর মেধা ও আচরণে গ্রামে সবার প্রিয় ছিল দিনাজপুরের তেলিপাড়ার রাহুল তাকে নিয়ে আকাশ সম স্বপ্ন ছিল দরিদ্র বাবা মার কিন্তু স্বৈরাচার মুক্ত দেশ করার আন্দোলনে যোগ দিয়ে পুলিশের ছোররাগুলিতে গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারান তিনি ছেলেকে হারিয়ে শোকে পাথর বাবা মোসলে উদ্দিন সহ পরিবারের সদস্যরা আল্লাহ যেন এরকম আর জীবনে যখন কারো ছেলে পেলে না আমার জীবনটা শেষ হয়ে গেছে ওই ছেলেটা যাওয়ার পরে বিচার হয় জীবনে আর আসবে পারে না হাত দিয়ে চুমা খাবে দাদি খুব ভালোবাসার মতো এগুলো মুসুমা খুব স্বামী হারানো স্ত্রী জানাতো তিন সন্তানকে নিয়ে চোখে অন্ধকার দেখছেন একইভাবে গুলিবিদ্ধ লেনিন বলছেন চিকিৎসায় এখন পর্যন্ত এগারো লাখ টাকা খরচ হলেও খোঁজ নেয়নি কেউই আমার হাজবেন্ড ঢাকা যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন সরকারের কোনো লোকজন খুব মানে খোঁজ খবর নেয়নি কেউ যোগাযোগ করার ব্যবস্থা চেষ্টা করেনি আমি চাচ্ছি সরকারের তরফ থেকে আগায় আসুক এবং এখন পর্যন্ত কোথাও আমার নাম নাই ছাত্র জনতার আন্দোলনে দিনাজপুর জেলার আটজন নিহত হয়েছেন দেশে স্বৈরাচারী শাসন যাতে আর না ফিরে আসে এমন প্রত্যাশা হতাহত পরিবারের সময় সংবাদ দিনাজপুর